নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো বিজেপি মতা উপজাতিদের সঙ্গে প্রতারণা করছে। এখানে বলা হচ্ছে বিজেপি ও তিপ্রা মথা উপজাতি অংশের জনগণকে প্রতারিত করেছে। চরম উপজাতি বিরোধী বিজেপি দলে উপজাতিদের নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে মোতার নেতারা। বিভ্রান্ত হয়ে ভুল করে তিপ্রামথায় গিয়ে প্রতারিত হওয়া উপজাতি অংশের মানুষদের গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যুক্ত করার উদ্যোগ নেওয়ার আহ্বান জানালেন উপজাতি গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নরেশ জমাতিয়া। সোমবার উদয়পুর মহকুমার রাইয়াবাড়ি সাব জোনাল অফিসে গণডেপুটেশনকে কেন্দ্র করে জিএমপি, টিওয়াইএফ, টিএসইউ ও গণতান্ত্রিক নারী সমিতির ডাকা সভায় এই বক্তব্য রাখেন তিনি। এদিনের মিছিল সভায় উপজাতি অংশের মানুষদের ব্যাপক উপস্থিতি সাড়া ফেলে গোথা এলাকায়। ঘরে বসে থাকা মথা কর্মীদের উদ্দেশ্যে নরেশ জমাতিয়া বলেন, কেন ঘরে বসে আছেন, কোথাও যাচ্ছেন না কেন? কেন ঘরে বসে থাকবেন? আসুন আমাদের সাথে লড়াইয়ে নামুন। লড়াই করেই ত্রিপুরার উপজাতিরা এডিসি, ককবরক ভাষার অধিকার, জমির অধিকার পেয়েছে। প্রতারকদের বিরুদ্ধে জনমত গঠন করুন, তা না হলে উপজাতিদের বেঁচে থাকার সংকট তৈরি হবে। রেগায় বছরে দুইশো দিনের কাজ ও দৈনিক ছয়শো টাকা মজুরি, সরকারি দপ্তরের সব শূন্য পদ পূরণ, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল সহ পনেরো দফা দাবিতে টিটিএডিসির রাইয়াবাড়ি সাব জোনাল অফিসে গণডেপুটেশনের কর্মসূচি সংগঠিত করেছে। গণডেপুটেশন কর্মসূচির আগে হয় ককবরক ভাষার অধিকার সহ চার দফা আন্দোলনের শহীদ ধনঞ্জয় ত্রিপুরার প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। ফুলমালায় শ্রদ্ধা জানান জিএমপির কেন্দ্রীয় কমিটির সভাপতি নরেশ জমাতিয়া, সিপিআইএম উদয়পুর মহকুমা সম্পাদক দিলীপ দত্ত, জিএমপি নেতা পূর্ণ রায় জমাতিয়া, অনন্ত জমাতিয়া, অমৃত সাধন জমাতিয়া, টিওয়াইএফ নেতা রাজেন্দ্র জমাতিয়া, দাঙ্গা বাহাদুর মলসম, জগৎ জমাতিয়া, নারী নেত্রী গুণপতি জমাতিয়া, টিএসইউ নেতা প্রকাশ জমাতিয়া প্রমুখ। শহীদকে শ্রদ্ধা জানিয়ে শুরু হওয়া মিছিল রাইয়াবাড়ি বাজার সহ নানা পথ পরিক্রমা করে সাব জোনাল অফিসের সামনে গিয়ে শেষ হয়। সাব জোনাল অফিসের সামনে সবাই শশীমোহন কলই, দাঙ্গা বাহাদুর মলসম, গুণপতি জমাতিয়া ও হরি সিং জমাতিয়াকে নিয়ে সভাপতি মণ্ডলী করে সভায় বক্তব্য রাখেন নরেশ জমাতিয়া, সিপিআইএম উদয়পুর মহকুমা সম্পাদক দিলীপ দত্ত, টিওয়াইএফ নেতা রাজেন্দ্র জমাতিয়া, টিএমপি নেতা অমৃত সাধন জমাতিয়া। অন্যদিকে পনেরো দফা দাবিতে সাব জোনাল আধিকারিকের নিকট ডেপুটেশনের প্রতিনিধি দলে ছিলেন অমৃত সাধন জমাতিয়া, মেলাচন্দ্র জমাতিয়া, কল্যাণীবালা জমাতিয়া, আগর মানিক মলসম, জয়প্রেম জমাতিয়া, ব্রজেন্দ্র জমাতিয়া।
বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।